ঝিনাইদহে বাণিজ্যিকভাবে কুমড়াবড়ি তৈরি করা হচ্ছে, সরবরাহ করা হচ্ছে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে। অনলাইনেও আসছে ক্রয় আদেশ, অর্থ পরিশোধ করা হচ্ছে ব্যাংকের মাধ্যমে। সময় মতো পাঠিয়ে দেওয়া হচ্ছে ব্যবসায়ীদের কাছে। কারখানায় কাজের সুযোগ পেয়েছেন স্থানীয়রা।
ঝিনাইদহের শৈলকুপার ওয়াহিদ হাসান লেখাপড়া শেষ করে চাকুরির পেছনে না ছুটে ব্যবসায়ের পাশাপাশি করছেন কুমড়া বড়ি তৈরির কারখানা। কারখানায় কাজ করছেন তিরিশ জন নারী পুরুষ। বাড়ির কাজের পাশাপাশি তিন চার ঘন্টা বড়ি তৈরি করে যা পারিশ্রমিক পায় তা দিয়ে ভালোই চলে তাদের সংসার। বড়ি তৈরি করে রোদে শুকিয়ে প্যাকেটে করে ঢাকা, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হচ্ছে।
চাল কুমড়া, ডা মাস কালার ডাল, এগুলা দিয়ে মেশিনে ফিসে আমরা হলে বড়ি তৈরি করি।
চার বছর কাজ করছে এই জায়গা। বাড়িতে ডাল কুটে নিয়ে আসা হয়, নিয়ে এসে এখানে ফেনানো হয়।
আটটায় আসি, বারোটায় যাই, দিন একশো টাকা করে হাজিরা দেয়, তাই আমাদের সংসারে পাশাপাশি চলে।
সারা দেশ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার নেন, সে অনুযায়ী যোগান দেওয়া হয়।
আমার যে মাল তৈরি করি সে মালের অনেক চাহিদা আছে এবং তারপরে নিজে বেকারত্ব দূরী করার চেষ্টা করে এলাকার লোকজনের কর্মসংস্থান সৃষ্টি করছি। আমার এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মহিলা কাজ করে এবং পুরুষ মানুষ আরও চার পাঁচজন কাজ করে।
আগামী তিন মাস চলবে বড়ি তৈরির কাজ। প্রতিদিন দশ মণ বড়ি তৈরিতে খরচ হয় প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। সোবহান চৌধুরী, Jamuna news.